সাধারণত বিশ্বকাপের কথা মাথায় রেখে আয়োজন করা হয়ে থাকে Asia Cup. ওডিআই বিশ্বকাপের আগে ওডিআই ফরম্যাটে আর টি-20 বিশ্বকাপের আগে টি-20 ফরম্যাটে Asia Cup আয়োজন করা হয়ে থাকে। সেভাবেই চূড়ান্ত করা হয়েছে এশিয়া কাপের পরবর্তী দুই আসর। 2025 সালে টি-20 ফরম্যাটে ভারত আর 2027 সালে ওডিআই ফরম্যাটে বাংলাদেশ Asia Cup আয়োজনের দায়িত্ব পেয়েছে। দীর্ঘ ১১ বছর পর বাংলাদেশ এশিয়া কাপের আয়োজক। সর্বশেষ 2016 সালে বাংলাদেশ এশিয়া কাপের আয়োজন করেছিল। সেই বছর টি-20 ফরম্যাটে বাংলাদেশকে হারিয়ে Asia Cup চ্যাম্পিয়ন হয়েছিল টিম ইন্ডিয়া। অন্যদিকে ভারত আইসিসির ইভেন্টে নিয়মিত আয়োজন করলেও দীর্ঘ ২৫ বছর পর 2025 সালে Asia Cup আয়োজন করবে এবং সেটা হবে টি-20 ফরম্যাটে। এশিয়া কাপের সফল আয়োজক হিসাবে সুনাম রয়েছে বাংলাদেশের। তাই তো এসিসি বাংলাদেশকে এশিয়া কাপের আয়োজক করতে দ্বিতীয়বার ভাবেনি। ঘরের মাঠে আয়োজিত এশিয়া কাপের বিগত আসরগুলোতে বাংলাদেশ পরপর দুবার ফাইনাল খেলেছিল, যদিও ফাইনালে জেতা হয়নি। তার মধ্যে অন্যতম 2012 সালে বাংলাদেশ পাকিস্তান Asia Cup ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র এক রানে হেরে বাংলাদেশের স্বপ্নভঙ্গ হয়। সুপ্রিয় দর্শক, 2027 সালে ঘরের মাঠে আয়োজিত এশিয়া কাপে বাংলাদেশ কি পারবে অধরা শিরোপা জিততে?